কিরে মন্টু, কি খবর? কি করো তুমি কম্পিউটারের মধ্যে? পড়াশোনা নাই তোমার?
পড়াশোনা কি করব ভাই, সব কিছু তো আমার আগে থেকেই রেডিই আছে।
কেন রে ভাই, কি হয়েছে তোর? ভালো করে বল তো একটু বুঝায়া।
আরে ভাই, আপনি জানেন না মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে 30%, আর আমার দাদা আর নানা হচ্ছে মুক্তিযোদ্ধা, সেখান থেকেই আমি পাবো 30%। তারপরে প্রশ্ন ফাঁস থাকিয়া পাওয়া যায় 40%। প্রশ্ন তো এমনিতে প্রতি বছর ফাঁস হচ্ছেই, আবার নারী কোটা, ওটা নারীদের জন্য, আবার অন্যভাবে নিগোষ্ঠী কোটা আছে 5%। আচ্ছা এখন বলেন তো, এত কোটা থাকতে আমি পড়াশোনা করি কি করব বলেন?
তাহলে তো ভালোই, তোদের মুক্তিযোদ্ধারাই তো সব কোটা পাচ্ছিস। তাহলে বাকিরা সবাই কি করবে? বাকিরা কি রাজাকার? স্টুডেন্টরা কি সবাই রাজাকার হয়ে গেল?